কোনো মিষ্টির দাম ৩০০০ টাকা, কোনোটা বা ২০০০ টাকা। ওজন যা শুনলে অবাক হবেন, এক একটি মিষ্টির ওজন ১০ কেজি থেকে ১৫ কেজি। হ্যাঁ, এমনটাই পাওয়া যায় পূর্ব বর্ধমানের একটি বিখ্যাত মেলায়। পূর্ব বর্ধমানের কালনার হাতিপোতা গ্রামে দেবদাস স্মৃতি মেলা। আর এই মেলা মিষ্টির জন্যই বিখ্যাত। দূর দূরান্তের মানুষরা এসে হাজির হন এই মিষ্টি কেনার জন্য। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর কাহিনী দেবদাস। শরৎচন্দ্রের দেবদাস উপন্যাসকে কেন্দ্র করে পূর্ব বর্ধমানের কালনার হাতিপোতা গ্রামে দেবদাস স্মৃতি মেলা অনুষ্ঠিত হয়। আর এই মেলার মূল আকর্ষণই হল এই বড় বড় সাইজের মিষ্টি। ১০ কেজি ১৫ কেজি সাইজের যেমন মিষ্টি থাকে, যার দাম ৩০০০ থেকে ২০০০ টাকা, কোনোটা বা ১০০০ টাকা। এছাড়াও বিভিন্ন সাইজের বিভিন্ন রকম মিষ্টি পাওয়া যায় এই মেলায়। দূর দূরান্তের মানুষরা এসে হাজির হন এখানে মিষ্টি খাওয়ার জন্য। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসের নায়ক দেবদাস মিষ্টির ভক্ত ছিল কিনা জানা নেই, তবে দেবদাস স্মৃতি মেলাকে কেন্দ্র করে মিষ্টি প্রেমীরা এসে হাজির হন ভিন্ন স্বাদের বিরাট আকৃতির এই মিষ্টি কেনার জন্য।
বিশিষ্ট অভিনেতা থাকছে টলিউডের সুপারস্টার নায়িকা বনানী ঘোষ। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ উদ্বোধন শুরু করে দেবো। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ উদ্বোধন শুরু করে দেবো।
এটা 200, এটা 500, এটা 1000, এটা 2000।
একটা করে টেনে নেবে, একটা করে টেনে নেবে।
2000 টাকা আছে। কালকে করে দেন, আজকে করতে পারে না। প্রথম দিন তো, পরে তো মেলা দিতে হবে, শেষ হবে। কি কারণটা কি ওটা?
কারণটা বলতে কালকে
এইটা সবচেয়ে বড় কথা।
ভাই, এটা একটুখানি খোলা যাবে একটু?